গুড আফটারনুন এভরিওয়ান, সকলকে জানাই খেলা হবে দিবসের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো আমি আর আমার বন্ধু দুজনে মিলে আজকে হলদিবাড়ির পৌরসভার উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকার যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের নির্দেশে আজকে হলদিবাড়ি তরুণ সংঘ মেলামাঠ প্রাঙ্গণে একটি ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। তো আমরা সকলেই এখন ওখানে যাব এবং সেখানে দশটা টিম খেলবে এবং দুটো ট্রফি আছে, একটা হচ্ছে চ্যাম্পিয়ন্স, একটা হচ্ছে রানার্স। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ খেলাটি তোমাদের সাথে শেয়ার করব, আর তোমাদের পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে এবং কোন টিমের খেলা সবচেয়ে বেশি ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবে। আর যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টিল then সঙ্গে থাকো।
না হয়নি, বাইরে দিক দিকে।
শুভ বলটাকে নিয়ে আসো, শুভ বলটাকে নিয়ে আসো।
টান টান উত্তেজনার মধ্য দিয়ে চলছে আমাদের এই ফুটবল খেলা।
খেলোয়াড়দেরকে অনুরোধ করছি, আপনারা মাঠে চলে আসুন। আমি দুই ও নয় নম্বর ওয়ার্ডের খেলোয়াড়।
আরে কি বলে জার্সিগুলো মানে যেরকম হচ্ছে কর্মকর্তা আলিউল আর সেরকম কমিশনার।
আমাদের দাগ লাগানো আছে, সবাই চিনবে আমাদেরকে। দুই আপনি চিনবে, যাচ্ছি না হলেও হবে।
দুই জার্সি নাই,
দুই ব্যান্ড তো
আমার কাছ থেকে দুই হাজার টাকা নিয়ে যায়।
টান টান উত্তেজনার মধ্যে দিয়ে চলছে আমাদের খেলা। এবং চলুন আমি তো আপনাদের সকলকে দেখিয়ে দিই আমাদের রানার্স আপ এবং চ্যাম্পিয়নের দুটো কাপ। তোমরা দেখতে পাচ্ছ রানার্স আপ এবং চ্যাম্পিয়নের জন্য দুটো কাপ রয়েছে। টান টান উত্তেজনার মধ্য দিয়ে খেলা সম্পূর্ণ হচ্ছে।
এরপরেই ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে প্রথম দল হিসেবে ফাইনালে পৌঁছেছে ওয়ার্ড নাম্বার দুই। টাইব্রেকারের মাধ্যমে সাত আর তিনের মধ্যে যারা জয়লাভ করবে তারা দ্বিতীয়।
নটি ওয়ার্ডের নটি দল অংশগ্রহণ করেছে এই ফুটবল খেলাতে।
ওয়ার্ড নাম্বার দুই এবং ওয়ার্ড নাম্বার তিন।
অবশেষে দু নম্বর ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ডের হাড্ডাহাড্ডি লড়াই আমরা দেখতে যাচ্ছি। ফাইনালে উঠে গেছে দুই ওয়ার্ড এবং তিন নম্বর ওয়ার্ড। চলুন আমরা ফাইনালটা একবার এক ঝলকে দেখে নিই।
অবশেষে দু নম্বর ওয়ার্ড চ্যাম্পিয়ন হলো। এখন হবে পুরস্কার বিতরণী পর্ব।
মাঝে উপস্থিত গণেশ দে এবং খতির রহমান মহাশয় দুজনেই রানার্স আপের ট্রফিটা তুলে দেবেন। আজকে রানার্স আপ দল ওয়ার্ড নাম্বার তিন পুরস্কার তুলে দিচ্ছেন গণেশ দে এবং খতির রহমান মহাশয়। Ward number three hip hip, ward number তিন হিপ হিপ, ওয়ার্ড নাম্বার তিন hip hip. Thank you ward number তিনের সকল খেলোয়াড়দের। এবারে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ার্ড নাম্বার দুই এর অধিনায়ক এবং অন্যান্য খেলোয়াড় সহ কর্মকর্তাদের। ওয়ার্ড নাম্বার দুই পুরস্কার তুলে দেবেন, চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেবেন হলদিবাড়ি পৌরসভার পৌরপতি শ্রী শঙ্কর কুমার দাস মহাশয়। পুরস্কার দিচ্ছেন ওয়ার্ড নাম্বার দুই, আজকে চ্যাম্পিয়ন দল ওয়ার্ড নাম্বার দুই হিপ হিপ, ওয়ার্ড নাম্বার দুই হিপ হিপ, ওয়ার্ড নাম্বার দুই হিপ হিপ। Thank you সকলকে। আজকের মতো পুরস্কার বিতরণের মধ্য দিয়ে আমাদের এই টুর্নামেন্ট তথা খেলা হবে দিবস অনুষ্ঠানের আমরা সমাপ্তি ঘোষণা করছি।